সূরা কাওসার পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়? এই মূল্যবান আমলটি যদি আপনি শিখে রাখতে পারেন তাহলে আপনার অনেক কাজে লাগবে। তো আপনি এই মূল্যবান আমলটি শেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত আপনি দেখতে থাকুন, তাহলে আপনি এই আমলটি শিখে রাখতে পারবেন। আর যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনি আমলটি ভালো করে করতে পারবেন না, আর এই আমল করে কোনো কাজ হবে না। এই জন্য শেষ পর্যন্ত আপনি আলোচনাটি শুনুন এবং আমলটি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি অনেক ক্ষেত্রে অনেকের কাজে লাগে। দেখা যায় এই সমস্যার মধ্যে যদি আপনি পড়ে যান বা আপনার আশপাশে আপনার পরিবার, তারপর আপনার সংসারের কেউ যদি পড়ে যায়, তাহলে আপনি হাইহুতাশ করতে থাকেন, কোনো দিক আপনি খুঁজে পান না। অত অবস্থায় আপনার যদি আমলটি জানা থাকে তাহলে আপনি অতি সহজেই একেবারে আপনি আমলটি করে সেই সমস্যার সমাধান করতে পারবেন। তো এই আমলটি আপনি কিভাবে করবেন আমি আপনাদেরকে সহজে বিস্তারিতভাবে একেবারে বলে দিচ্ছি। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমলটা আপনি যে কোনো সময় করতে পারেন। যখনই আপনি এই সমস্যার সম্মুখীন হবেন তখনই আপনি এই আমলটি করবেন। তো এই আমলটি করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো উত্তমরূপে অজু করে আমলটি শুরু করবেন। তারপরে পবিত্র একটি স্থানে আপনি বসবেন, বসে আপনার গুনার কথা স্মরণ করে আপনি ক্ষমার উদ্দেশ্যে মহান রব্বুল আলামিনের কাছে ইস্তিগফার পাঠ করবেন, তওবা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার আপনি ইস্তেগফার পাঠ করবেন। এখন আপনি যদি এই ইস্তেগফার না পড়েন, আপনার কাছে মুখস্থ করতে কষ্ট হয়, উচ্চারণ করতে কষ্ট হয়, তাহলে আপনি ছোট্ট ইস্তেগফারটি পাঠ করতে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা আপনি নামাজের দুরূদটি পাঠ করতে পারেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এভাবে যখন আপনার ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তো তারপর আপনি কি করবেন? তো আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী সূরা কাওসার পাঠ করবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, একটি কথা বলতে ভুলে গিয়েছি, সেটি হলো আপনি যখন আমলটি শুরু করবেন এর পূর্বে আপনি একেবারে ফ্রেশ সরিষার তেল আপনি রাখবেন। আপনার কাছে যদি থাকে তাহলে তো ভালো, অন্যথায় কষ্ট করে বাজার থেকে বা দোকান থেকে এভাবে সূরা কাউসার তিনবার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে। একেবারে ফ্রেশ সরিষার তেল আপনি কিনে নিয়ে আসবেন, তারপর আপনি সামনে রাখবেন, আপনি সেই সরিষার তেলের মুখটা বন্ধ করে রাখবেন। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা কাউসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপরে আপনার সামনে যে সরিষার তেল থাকবে সেই সরিষার তেলের মধ্যে আপনি এভাবে একটি ফু দিয়ে দেবেন। তারপরে আপনি আবারও সূরা কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপরে সরিষার তেলের মধ্যে আপনি আবারও একটি ফু দিয়ে দেবেন হবে। তারপরে আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপরে সরিষার তেলের মধ্যে আপনি আবার একটি ফু দিয়ে যাবেন। তারপরে যখন তারপরে সর্বশেষ আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আবারও তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আপনি ধরে নিন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে গেল। তারপরে আপনি দুটি ফু সেই তেলের মধ্যে দিয়ে দেবেন এভাবে। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এভাবে সূরা কাওসার পাঠ করে সরিষার তেলে ফু দেওয়া হয়ে গেল। এই সরিষার তেল আপনি কি করবেন? আপনার পরিবারের বা আপনার বা আপনার আশেপাশে যদি কারো জিনে আসর করে বা জিনে ঝামেলা করে, অনেক ডিস্টার্ব করে, তো তার শরীরে যদি আপনি মেখে দেন পুরো শরীরের মধ্যে, তাহলে সেই জিন শয়তান তাকে ডিস্টার্ব করতে পারবে না, তার থেকে আস্তে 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 একেবারে দূর হয়ে যাবে। আপনি পূর্ণ বিশ্বাস রেখে আস্থা রেখে যদি এই আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন। এই আমলটি আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী করুন, অবশ্যই অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন।